গুড মর্নিং বন্ধুরা, have a nice day. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো জামা কাপড় শুকাতে দিয়েছি, মেয়েরা সব এখনও ঘুম থেকে ওঠেনি জানো তো। ডেকে ডেকে আমি না পাগল হয়ে যাচ্ছি। তো চলো ওদের ডেকে নিই। মেয়ে গামছা চাইছে তো দিয়ে দিই। আর দাঁড়াও ডাকছি ওদের, কেউ উঠছে না। দেখ, এ বাবু, এ মা উঠে পড়, এ বাবাই উঠবি তো, উঠে পড় উঠে পড়, পড়তে বসতে হবে, উঠে পড় মা উঠে পড়। দেখো সবাই ঘুমাচ্ছে। এনে গামছাটা নে, দেবো। বড়টা উঠে গেছে, ও তো জিমে চলে গেছে জানো তো। আর আমি উঠে এইসব কাজকর্ম যেমন রোজকার করি সেগুলোই করলাম। আর তারপরে একটু জল মুড়ি খেয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে মেয়েদের ডাকতে এসেছি। হ্যাঁ, তো এবার রান্নার জোগাড় তো করতেই হবে, করব। তো চলো তোমরা সবাই চা কফি খেয়ে নাও না খেলে। আর আশা করি সবাই খেয়েও নিয়েছো চা কফি, অনেকে খাওনি তো খেয়ে ফেলো। আমিও চা খাইনি এখনও, চা খাবো। মেয়েরা হচ্ছে চা খাবে, তাই জন্য ওদের জন্যই, ওরা খাবে বলেই আমি এখনও বানাইনি জানো তো। তো বানাবো এবারেই, কারণ ওরা উঠতে উঠতে ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য আমি ওরা উঠলেই গিয়ে বানিয়ে ফেলবো ঝাপাঝাপ চা কফি। কফি তো সন্ধেবেলায় খাই মাঝে মধ্যে, সব সময় তাও খাই না জানো তো। তো একটু পকোড়া ভাজলে তখনই খাই, ভালো লাগে কফির সঙ্গে খেতে, বুঝেছো তো। তো এবারে রান্না বান্নার প্রিপারেশন নেব। মোটামুটি সব রেডি করে রেখেছি, আজ আর বাজারে যাইনি। তো যা আছে মোটামুটি দেখি ফ্রিজে কি আছে, মাছ মাংস কি আছে বার করবো। তো রান্না আজকে চালিয়ে নেব, আর বাজারে আজকে যাব না। তো চলো নিচে যাওয়া যাক, রান্নার প্রিপারেশনটা নিয়ে ফেলি। বুঝতে পেরেছো তো, একা হাতেই সব সামলাতে হয়, উপর নিচ ছুটোছুটি, আর মেয়েদের না ডাকলে উঠতে চায় না। হ্যাঁ, তারপর গোপালটাকেও তুলতে হয়, গোপালের খাবারটাও দিতে হয়। হুম, গোপালকে কিছু না করে আমার দিন শুরু হয় না, জানো তো। তো গোপালের অযত্ন হলে আমার খুব কষ্ট হয়, আমার খুব খারাপ লাগে জানো তো, আমার ভালো লাগে না। তো ওনাকে সেবা শুশ্রূষা করলেই আমার মনটা খুবই ভালো হয়ে যায় এবং আমি খুবই ভালো থাকি। আর আমার দিনটাও খুব সুন্দর যায় জানো তো, পুরো খুব দারুণ দিন যায়। আমি যদি গোপালকে কিছু সেবা না দিতে পারি, গোপালের দেখাশোনা ঠিক মতো না করতে পারি, সেদিনটা যেমন কী খারাপ যায় না, কী বলবো। শরীর খারাপ হলে, অসুস্থতায় ভুগলে মাঝে মধ্যে ধরো একটু গোপালের এ হয়ে যায়, অসময় হয়ে যায়, তখন না খুব কষ্ট হয়, দিনটাও খারাপ লাগে, খারাপ যায়, মনটাও খারাপ লাগে জানো তো। তো চলো তোমরাও গোপালের সেবা দিও মন প্রাণ দিয়ে। গোপাল সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। টাটা, বাই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ থেকো।